বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মিরাজুল শেখ মিরাজ, প্রভাষক, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, Nishindara Fakiruddin school and college, Bogura. আজকের পাঠ বিশ্বগ্রাম কি, বিশ্বগ্রামের উপাদান সমূহ ব্যাখ্যা করো। যোগাযোগ প্রযুক্তির ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা আলোচনা করো। কর্মসংস্থানের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা আলোচনা করো। শিক্ষার ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা আলোচনা করো। বিশ্বগ্রাম কি? গ্লোবাল শব্দের অর্থ হচ্ছে বিশ্ব, আর গ্লোবাল ভিলেজ অর্থ হচ্ছে বিশ্বগ্রাম। গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটি প্রযুক্তি নির্ভর একটি বিশ্ব যাতে দূরে অবস্থান করে বিশ্বের সব দেশ সব জাতি একটি গ্রামের মতো সুবিধা পায়। সুতরাং গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটি সামাজিক ও সাংস্কৃতিক ব্যবস্থা যেখানে ইন্টারনেট ও ইলেকট্রনিক মিডিয়া প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর সকল মানুষই একটি সমাজে বসবাস করে এবং একের অপরের তথ্য আদান প্রদানের মাধ্যমে সেবা প্রদান করে থাকে। আমরা বিশ্বগ্রাম সম্বন্ধে গত ক্লাসে বলছি, আবারও বললাম, মানে বিশ্বগ্রাম কি? গ্লোবাল শব্দের অর্থ হচ্ছে বিশ্ব, গ্লোবাল ভিলেজ অর্থ বিশ্বগ্রাম। গ্লোবাল ভিলেজ হচ্ছে হলো প্রযুক্তি নির্ভর একটি বিশ্ব যাতে দূরে অবস্থান করে বিশ্বের সব দেশ সব জাতি একটি গ্রামের মতো সুবিধা পায়। সুতরাং গ্লোবাল ভিলেজ হচ্ছে এমন একটি সামাজিক ও সাংস্কৃতিক ব্যবস্থা যেখানে ইন্টারনেট ও ইলেকট্রনিক মিডিয়া প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর সকল মানুষই একটি সমাজে বসবাস করে এবং একের অপরকে তথ্য আদান প্রদানের মাধ্যমে সেবা প্রদান করে থাকে। বিশ্বগ্রামের উপাদান এগারোটি। এক নম্বর উপাদান যোগাযোগ। বিশ্বগ্রামের একটি মূল উপাদান হলো যোগাযোগ। যোগাযোগ ব্যবস্থা সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কাঠামোর মূল ভিত্তি। বিশ্বগ্রামে এক স্থান থেকে আরেক স্থানে যোগাযোগ করার জন্য বাহন হলো কম্পিউটার, যন্ত্রসমূহ। এখানে রাস্তা হলো ইন্টারনেট বা বিশ্ব জুড়ে নেটওয়ার্ক। এখন নেটওয়ার্ক বলতে এখানে বোঝায় বা ইন্টারনেট বলতে নেটওয়ার্কে নেটওয়ার্কই হচ্ছে ইন্টারনেট। বা ইন্টারনেটের ব্যবহারের কল্যাণে আজকের মানুষ অতি সহজে বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যোগাযোগ স্থাপন করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আদান প্রদান করতে পারে। এখন যোগাযোগের ক্ষেত্রে যে প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়, মোবাইল মোবাইল ফোন, টেলিকনফারেন্সিং। এখানে টেলিকনফারেন্স মানে টেলিফোনের মাধ্যমে যে সভা সমিতি করা সেটাকে টেলিকনফারেন্সিং বলা হয়। ভিডিও কনফারেন্সিং, ভিডিও কনফারেন্সিং মানে ছবি দেখ, নিজের ছবি দেখা যায় এবং অপরের ছবি দেখা যায়, এর মাধ্যমে যে আলাপ আলোচনা করে সেটাকে বলা হচ্ছে ভিডিও কনফারেন্সিং। ইমেল, ইলেকট্রনিক মানে ইলেকট্রনিক মেল, অনলাইনে মানে ইলেকট্রনিক মেল মানে অল্প সময়ে দ্রুত যে চিঠি আদান প্রদান করা ইমেল বলে। ফ্যাক্স, রিজার্ভেশন, রিজার্ভেশন বলতে এখানে আমরা বোঝাই যে কোনো হোটেল বা প্লেন বা যে কোনো জায়গায় সিট বুক করাকে হচ্ছে reservation. Facebook, audio video chatting এর মাধ্যমে করা যায়। S M S, M S S ইত্যাদির মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। অর্থাৎ তথ্য প্রযুক্তির ক্ষেত্রে যোগাযোগের যে ভূমিকা যদি থাকে তখন আমরা mobile phone, teleconferencing, video conferencing, email, fax, reservation, Facebook, audio video chatting, M S S, M S S ইত্যাদির মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। এগুলো যোগাযোগের ক্ষেত্রে ভূমিকা পালন করে। কর্মসংস্থানের তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যবহারে নতুন নতুন কর্মক্ষেত্র তৈরি অগ্রগামী ভূমিকা পালন করছে। অর্থাৎ বিশ্বগ্রাম ধারণা কর্মসংস্থানের ক্ষেত্রে প্রচুর সুযোগ সৃষ্টি করে দিচ্ছে। ইন্টারনেট ব্যবহার করে বিশ্বের যে কোনো প্রান্তে থেকে ঘরে বসে আমরা কাজ করতে পারছি। অর্থাৎ আউটসোর্সিং এর মাধ্যমে এক দেশে থেকে অন্য দেশে কাজ করা যায়। অর্থাৎ অনলাইনে অনলাইনে আমরা কাজের মাধ্যমে বৈদেশিক মুদ্রা অর্জন করছে মানে আয় করছে, এটাকে বলা হচ্ছে আউটসোর্সিং। আউটসোর্সিং পদ্ধতিতে অনলাইনে কাজ সম্পূর্ণ বা অনলাইনে পেমেন্টের ব্যবস্থা থাকে। যেমন ই কমার্স, ই কমার্স বলতে অনলাইনে ব্যবসা বাণিজ্য করা, ই ব্যাংকিং অনলাইনে ব্যাংকিং, তারপর ই মার্কেটিং অনলাইনের কেনাকাটা মার্কেটিং, ই ট্রেনিং মানে অনলাইনে প্রশিক্ষণ, তারপরে ই টিকিটিং মানে ইলেকট্রনিক টিকিটিং, অনলাইনে ticketing booking, call centre, graphic design, প্রযুক্তি মেরামত উন্নয়নের মাধ্যমে আমরা কর্মসংস্থানে তৈরি করতে পারছি। অনেকটা আমি প্রশ্ন থাকবে কর্মসংস্থানের ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ভূমিকা কি, তখন আমরা e commerce, e banking, e marketing, training, e ticketing, call centre, graphic design, প্রযুক্তি মেরামত ইত্যাদি সম্বন্ধে আমরা আলোচনা করব।
শিক্ষার ক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তির ব্যাপক ব্যবহার আরো আধুনিক ও আনন্দদায়ক করে তুলেছে। এখন ইচ্ছা করলে যে কেউ বাংলাদেশে বসে আমেরিকার কোনো লাইব্রেরি থেকে বই পড়তে পারবে। আজকাল পৃথিবীর বিভিন্ন দেশের সেরা বিশ্ববিদ্যালয়, লাইব্রেরি কিংবা গবেষণার কর্ম সাথে সাথে ইন্টারনেটে প্রকাশ করা হচ্ছে। ফলে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ তাদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারছে। ই লার্নিং বা অনলাইন বা ই লার্নিং এর পদ্ধতি শিক্ষার্থীরা এখন ক্লাসে উপস্থিত না থেকে পৃথিবীর বিভিন্ন বিশ্ববিদ্যালয়তে বিভিন্ন ডিগ্রি অর্জন করতে পারছে। যেমন করোনা ভাইরাসের মধ্যে এখন ছেলেমেয়েরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে না যেয়ে ঘরে বসে শিক্ষাদান লাভ করেছে। তাহলে শিক্ষার ক্ষেত্রে আমরা শিক্ষাদান করতে পারছি, গবেষণার ক্ষেত্রে তথ্য সংরক্ষণ, হিসাব নিকাশ, অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফর্ম ফিল আপ, পরীক্ষার ফলাফল তৈরি, প্রশিক্ষণ ও সংরক্ষণ, শিক্ষক কর্মচারী ও ছাত্রছাত্রীদের ব্যক্তিগত এবং শিক্ষাগত তথ্য সংরক্ষণ, প্রশাসনিক যোগাযোগ, এগুলো আমরা অনলাইনের মাধ্যমে করতে পারছি বা শিক্ষার ক্ষেত্রে ভূমিকা পালন করছে। চিকিৎসার ক্ষেত্রে তথ্য যোগাযোগ প্রযুক্তি উন্নতির ফলে ইন্টারনেটের মাধ্যমে খুব সহজে স্বাস্থ্যসেবা পাওয়া যাচ্ছে। অনলাইনের মাধ্যমে বিশেষজ্ঞ ডাক্তারের সাক্ষাৎ সূচি এবং স্বাস্থ্য সম্পর্কে প্রশ্ন উত্তর পাওয়া যায়। টেলিমেডিসিন ও ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আমরা দূরের অবস্থান ডাক্তারদের চিকিৎসা সেবা গ্রহণ করতে পারছি। অর্থাৎ এই করোনা ভাইরাসের মাধ্যমে আমরা অনলাইনে বা ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে বিভিন্ন ডাক্তারি সেবা বা টেলিমেডিসিনের মাধ্যমে সেবা পাচ্ছি, সেগুলোকে আমরা বলতে পারি টেলিমেডিসিন। গবেষণা, বৈজ্ঞানিক গবেষণা কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির তথা বিশ্বগ্রাম একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। এখন ইচ্ছা করলে যে কেউ বাংলাদেশে বসে আমেরিকার কোনো লাইব্রেরিতে থেকে বই পড়তে পারে। আজকাল পৃথিবীর বিভিন্ন দেশের সেরা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি কিংবা গবেষণা কর্ম সাথে সাথে ইন্টারনেটে প্রকাশ করা হচ্ছে। ফলে পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ তাদের প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করে তা গবেষণার কাজে ব্যবহার করতে পারছে। অর্থাৎ গবেষণার যে কোনো তথ্য আমরা ইন্টারনেট থেকে এবং এর ফলাফল বা যাবতীয় তথ্যকে আমরা ইন্টারনেটে প্রকাশ করতে পারছি। Office, computer, fax, email, internet প্রভৃতি হচ্ছে বিশ্বগ্রামের নতুন সংযোগ। বর্তমানে প্রায় প্রত্যেকটি প্রতিষ্ঠান বা অফিসার অফিসে কম্পিউটার, ফ্যাক্স, ইমেল, ইন্টারনেট ইত্যাদি ব্যবহার লক্ষ্য করা যায় এবং ব্যবহারের মাধ্যমে জটিল কাজগুলো খুব অল্প সময়ে করা সম্ভব হয়। তাহলে অফিস মানে কম্পিউটার, ফ্যাক্স, ইমেল, ইন্টারনেট প্রভৃতি হচ্ছে বিশ্বগ্রামের নতুন সংযোগ। বর্তমানে প্রায় প্রত্যেকটি প্রতিষ্ঠান বা অফিসে কম্পিউটার, ফ্যাক্স, ইমেল, ইন্টারনেট ইত্যাদি ব্যবহার করা লক্ষ্য করা যাচ্ছে এবং ব্যবহারের মাধ্যমে জটিল কাজগুলো খুব অল্প সময় আমরা করতে করা সম্ভব। বাসস্থান। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যাপক ব্যবহারের ফলে গতানুগতিক ধারা বাসস্থান পরিবর্তনে বিশ্বের মানুষ এখন আধুনিক বাসস্থান বা স্মার্ট হোম তৈরি করছে। স্মার্ট হোম বা ডিজিটাল বাড়ি হলো একটি অটো অটোমেশন সিস্টেম ব্যবস্থা, যেখানে রিমোট কন্ট্রোল, প্রোগ্রামিং ডিভাইসের সাহায্যে বাসার মধ্যে অন্তর্ভুক্ত fan system, lighting system, security system control করা যায়। তাহলে স্মার্ট হোম কি? স্মার্ট হোম হচ্ছে আধুনিক স্মার্ট হোম তৈরি হচ্ছে বর্তমান বর্তমানে বিশ্বে। স্মার্ট হোম বলতে আমরা ডিজিটাল বাড়িগুলোকে বোঝাই। এখানে অটোমেশন সিস্টেম ব্যবস্থা, যেখানে রিমোট কন্ট্রোল বা প্রোগ্রামিং ডিভাইস ব্যবহারের সাহায্যে বাসার অন্তর্ভুক্ত fan system, lighting system, security system control করা যায়, সেটাকে বলা হচ্ছে স্মার্ট হোম। ব্যবসা বাণিজ্য। বিশ্বায়নের ফলে দ্রুত ব্যবসায়িক যোগাযোগ, গ্রাহক সেবা প্রদান, ব্যবসা বাণিজ্যের মান উন্নয়ন সম্ভব হচ্ছে। বর্তমানে খুব সহজে স্বল্প উন্নত দেশগুলোতে উন্নত দেশের সাথে ব্যবসা বাণিজ্য করার সুযোগ পাচ্ছে। অনলাইনের মাধ্যমে ব্যবসা বাণিজ্য পদ্ধতিকে ই কমার্স বলা হয়। মজুদের পরিমাণ নির্ণয়, দ্রব্য কেনাবেচা, কর্মীদের বেতনের হিসাব, ব্যয় হিসাব, ব্যাংকিং কার্যক্রম, ডিজাইনের কাজ, পণ্যের মান নিয়ন্ত্রণ, শ্রম ব্যবস্থাপনা, বাজার প্রবণতা বিশ্লেষণ, বিজ্ঞাপনের মান উন্নয়ন আধুনিক তথ্য যোগাযোগ প্রযুক্তি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সংবাদ। বর্তমানে যুগ তথ্য প্রযুক্তির যুগ। সবাই দেশে বিদেশে খবরাখবর জানতে চায়, তাই সবার কাজ গুরুত্বপূর্ণ হচ্ছে সম্পদ হলো সংবাদ। ইন্টারনেটের মাধ্যমে বিশ্বের যে কোনো গ্রাহকগণ সংবাদপত্রে কম্পিউটার পর্দায় পড়ে নিচ্ছে অথবা প্রিন্টের মাধ্যমে প্রিন্ট করা নিচ্ছে। অর্থাৎ আমরা অনলাইনের মাধ্যমে যাবতীয় দেশে বিদেশে যাবতীয় খবর খবর পাই।
বিনোদন ও সামাজিক যোগাযোগ। বিশ্বগ্রামের চালিকার মূল চালিকা শক্তি হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি। এই তথ্য যোগাযোগ প্রযুক্তির অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হলো মাল্টিমিডিয়া, কম্পিউটার ও ইন্টারনেট। আজকাল ইন্টারনেটে টিভি, রেডিও চালু হওয়ার বিভিন্ন সিনেমা দেখা, গান শোনা যায়। সামাজিক যোগাযোগের জন্য ইন্টারনেট বিভিন্ন ধরনের সাইট যেমন ফেসবুক, মাইস্পেস, ইউটিউব, অর্কুট ইত্যাদি ব্যবহার করা হচ্ছে। সাংস্কৃতিক বিনিময়। তথ্য যোগাযোগ প্রযুক্তির কল্যাণে আমরা প্রাচীন মিশরীয় ব্যাবিলনীয় সভ্যতা থেকে শুরু করে গ্রিক, রোমান, ভারতীয়, চাইনিজ কিংবা আমেরিকা মায়া সভ্যতা সম্পর্কে জানতে পারি। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কল্যাণে দ্রুত এক দেশের সংস্কৃতি অন্য দেশগুলো অনুসরণ করছে। বাড়ির কাজ। বিশ্বগ্রাম কাকে বলে? বিশ্বগ্রামের উপাদান ব্যাখ্যা করো। যোগাযোগের ক্ষেত্রে তথ্য প্রযুক্তির ভূমিকা ব্যাখ্যা করো। টেলিমেডিসিন কাকে বলে? স্মার্ট হোম কাকে বলে? ই কমার্স বলতে কি বুঝো ব্যাখ্যা করো। এগুলো আমরা ভালো করে পড়বো। এগুলো বিভিন্ন জ্ঞানমূলক, অনুধাবনমূলক প্রশ্ন, এগুলো বিভিন্ন পরীক্ষায় আসে। সকল ছাত্রছাত্রীকে ধন্যবাদ।